প্রথমে রেল আপডেট। সকাল থেকে আপাতত লোকাল ট্রেন পরিষেবা স্বাভাবিক রয়েছে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলে, তবে কিছু ক্ষেত্রে মেনটেন্যান্সের জন্য কিছু ট্রেন বাতিল করা হয়েছে। একটু জানার চেষ্টা করবো, ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইন্দ্রনীল, জানবো তোমার কাছ থেকে রেল পরিষেবা সম্পর্কে।
দেখো, তোমাকে প্রথমেই বলি, সকাল থেকে আপাতত লোকাল ট্রেন পরিষেবা স্বাভাবিক পূর্ব রেলে এবং দক্ষিণ পূর্ব রেলে। যদিও শিয়ালদা ডিভিশনের চাকদাতে একটু যান্ত্রিক গোলযোগ হয়, তার জন্য শিয়ালদা ডিভিশনে সকালবেলায় সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রীদের, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এবং সেই পরিষেবা কিন্তু আপাতত স্বাভাবিক করা গিয়েছে, এমনটাই পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এছাড়া 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ট্র্যাক মেনটেন্যান্সের কাজের জন্য বর্ধমান হাওড়া, হাওড়া বর্ধমানে কয়েকটি ট্রেনকে বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। এবং বেশ কিছু ট্রেন খানিকটা ঘুরপথে চালানো হবে, এমনটাই পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে। এবং মেট্রো রেল পরিষেবা আপাতত স্বাভাবিক, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। নির্দিষ্ট সময় নির্দিষ্ট গন্তব্য থেকেই মেট্রো চলছে, এমনটাই তাদের তরফ থেকে জানানো হয়েছে।
বেশ ইন্দ্রনীল, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
দেবরাজ।
পাশাপাশি নজর রাখতে হচ্ছে শহর কলকাতার ট্রাফিক আপডেটের দিকে। সার্জেন্ট চিরঞ্জিত ভৌমিক আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। স্যার, আপনাকে স্বাগত জানাই। আজকে শহর কলকাতা ট্রাফিক আপডেটটা যদি একটু জানান।
Good morning. এখনো পর্যন্ত শহরে যান চলাচল সম্পূর্ণ স্বাভাবিক আছে। আজকে একটি মাত্র র্যালি আছে, যেটা দুপুর 2টোর সময় কলেজ স্কোয়ার থেকে বেরিয়ে দরিনা ক্রসিং পর্যন্ত আসবেন। ওনারা কলেজ স্কোয়ার হয়ে College Street, Nirmalchandra Street, Wellington মোড় থেকে রাইট টার্ন করে এসএন ব্যানার্জি রোড হয়ে দরিনা ক্রসিংয়ে টার্মিনেট করবে। এখানে 8 থেকে 10 হাজারের মতো কালেকশন হবে। সেক্ষেত্রে আমাদের যথাযথ অ্যারেঞ্জমেন্ট রাখা রয়েছে। আর র্যালিটা যে সময় বেরোবে সেই সময় আমাদের প্রয়োজন অনুযায়ী ডাইভারশনটা করতেই হবে। এছাড়া কিন্তু আজকে আর উল্লেখযোগ্য বড় প্রোগ্রাম কিছু নেই। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে।